হ্যাঁ, good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। আর আমরাও বাড়িতে সবাই বেশ ভালোই আছি। আজকের হচ্ছে সোমবার, আজকে মাম্পিদের বাড়ির পুজো, লোকনাথ পুজো। তো সকাল সকাল মাম্পি কিন্তু রাগ করেই চলে গেছে বাড়িতে একা একা। কালকের আপেল ছিল, আপেলকে নিয়ে চলে গেছে। আমার সকালবেলায় ঘুম ভাঙেনি, তো আমি যেতে পারিনি, যার জন্য মাম্পি কিন্তু রাগ করে একা একা চলে গেছে। তো এখন আমি যাচ্ছি ঠাকুরের জন্য মিষ্টি ফুল কিনতে হবে, কিনে নিয়ে তারপরে মাম্পিদের বাড়িতে যাব। এখনও যদি না যাই তাহলে তো একদমই আজকে সারাদিনই কথা বলবে না। তো চলো যাওয়া যাক এখন মাম্পিদের বাড়িতে। আর আমি এখন শ্রুতিকে নিয়ে যাব, শ্রুতিকে ফোন করব, শ্রুতি ওদের মাঠের সামনে দাঁড়াবে, তো আমার সাথে যাবে ও শ্রুতি। তারপরে মাম্পিদের বাড়িতে ঠাকুরকে ফল মিষ্টি দেওয়ার পর ঠাকুরকে একটু নমস্কার করে চলে যাবো দোকানের বাজার দিতে। দোকানের বাজার দিয়ে এসে আবার মাম্পিদের বাড়িতেই আজকে থাকবো সারাদিন। তো চলো দেখতে থাকো। তো গাইস দেখো চলে এসছে শ্রুতি। এখন আমি আর শ্রুতি যাচ্ছি দুজনে। এই যে শ্রুতি, এখন আমরা দুজনে কোথায় যাচ্ছি বলে দাও, বলো। ও জানে না ও কোথায় যাচ্ছে, আমরা দুজনে কোথায় যাচ্ছি ও জানে না, ও গিয়ে তারপরে দেখতে পারবে। আমরা চলে এসেছি মাম্পিদের বাড়ির এখানে। শ্রুতি একটা জিনিস করে দিয়েছে, ঠিক আছে? আর গান চলছে, কপিরাইট খাবো মনে হয়। তো দেখো গাইস, ওই যে পুজো শুরু হয়ে গেছে, পুজো প্রায় শেষের পথেও চলে এসেছে। ওই যজ্ঞ হবে, তারপরে এই যে কাকিমা রেডি,
প্রতিবাসটা করে ফেলো বাবাকে। এই ফুল দাও বাবার মাথায়, একটু ধান, এই দুব্ব দাও, দুব্ব ফুল দিয়ে বাবাকে একটু হরিবাসটা দাও তিনজনে মিলে। একটু পানটা কপালে একটু মুখে দেবে, কেমন করে করতে হয়।
এখানে যজ্ঞ হবে। আপেল এখানে বাজাচ্ছে কাকি। মাম্পু এই দেখো কপালে কি দিয়েছিস বাবু?
চন্দনের ফোঁটা মন্ত্র পড়ে সবাইকে পরিয়ে দিই। তুই তো আমি ভাবলাম আসবি না বাবু,
একটা চুড়ি কোথায় রাখলাম?
তুই তো খুললি তো ওখানে গিয়ে।
চুড়িটা কোথায় রাখলাম? এক একটা কাণ্ড করে না শ্রুতি।
তুমিই তো করো,
আমি করিনি, ও করেছে নে।
তুই না আসলেই পারতিস। কখন এসছিস বলতো বাবু?
তা বাড়িতে স্নান দান না করেই চলে আসবো পুজো দিতে।
11:30টার সময় স্নান করে আসবি তুই, এটা কোনো কথা?
দেখেছো, বলেছিলাম না তোমাদেরকে? দেখো দেখো।
আমি কখন এসছি আর আমি কতক্ষণ জানিস ওই রোদে দাঁড়িয়েছিলাম তোর জন্য, তুই একটু উঠে আসতে পারলি না। না একটা টোটো, না টোটো বুকিং নিয়েছে, না রিক্সা। কতক্ষণ পর একটা রিক্সা এসছে, 20-25 মিনিট ওই গরমে দাঁড়িয়েছিলাম আমি।
তো এখন হচ্ছে বাজারে অনেক গরম, একটু পরে আমি কথা বলছি, ঠিক আছে? দেখতেই পারলে তোমরা। তো চলো একটু পরে আবার আসছি।
হলো ভগবান গাঙ্গুলি তাকে
আবার পকেটে দুটো পেন দিচ্ছি।
আর ত্যাগী পরিজন গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্য সাথে সঙ্গেতেই ছিল, শিষ্যত্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর।
দেখো মাম্পির বাড়ির পুজোর দিনেও আমি মাম্পিকে নিয়ে যাচ্ছি বাজারে, দোকানের বাজারটা দেব, তারপরে আবার আসবো। আর আজকেই জানো তো আমাদের দোকানের হেল্পারটা আসেনি, কিরকম লাগে বলো? আমাকে আজকে দোকানে কাজ করতে হবে। ভেবেছিলাম যে আমি বাজারটা করে দিয়ে চলে আসবো, তার হবে না, আমাকে থাকতে হবে, কাজ করতে হবে। আজকে এমন এমন দিনে সব কামাই করে দেয় না, কি বলবো, কিছু বলার নেই।
তাও না বলে। হ্যাঁ
হ্যাঁ, তাও না বলে। দেখো চলে এসেছি দোকানে, ডাক্তার এখানে কাজ শুরু করে দিয়েছে। মাম্পিকে বাড়ির থেকে তুলে নিয়ে এসেছি, পুজোর থেকে তুলে নিয়ে এসে কাজ করাচ্ছি। মাম্পির কপালে চন্দনের টিপটা ভাল লাগছে দেখতে। তো কিছু করার নেই, হেল্পার আসেনি, আমাদেরকেই হেল্পারই করে যেতে হবে। তো আমি এখানে রেডি হয়ে গেছি, আলু ফালু এখন কাটবো। বাজার, মুদি বাজারটা কিন্তু এখনো পাইনি, দাদাকে ফোন করে বলে দিয়েছিলাম, রেডি করে রাখেনি। আবার আমাকে মুদি বাজার আনতে হবে, আবার মাম্পির বাড়ি যেতে হবে খেতে। খাওয়া দাওয়া এখনো হয়নি, উপোস করেছিলাম সকালবেলায়, অঞ্জলি দিয়েই চলে আসলাম বাজারটা নিয়ে। দোকান থেকে আবার চলে এসেছি, এই দেখো বাড়িতে এখন খেতে বসে পড়েছি, দুপুর হয়ে গেছে। খেয়ে দিয়ে তারপর আবার চলে যাব দোকানে। আর আমার সাথে কারা কারা বসেছে একটু দেখিয়ে দিই তোমাদের। এই দেখো শ্রুতি, আপেল, তারপরে ওই আর একটা বুনু মাম্পির কাকার মেয়ে।
হ্যাঁ বাবু।
তো গাইস দোকানে এসেছি, আমি বিরিয়ানি করছি, বিরিয়ানি সব কমপ্লিট হয়ে গেছে, রাইস বয়েল হচ্ছে, আর ডাক্তারও এখানে কাজ করছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কি করছো?
কাবাব বানাচ্ছি।
ডাক্তার কাবাব বানাচ্ছে। এই ডাক্তারের কড়াইতে কাবাব, আর এখানে হচ্ছে রাইস বয়েল। আজকে আমাকে অনেকক্ষণ থাকতে হবে দোকানে, দাদা আসবে তারপরে যাব। মাম্পিদের বাড়ি পুজো সন্ধ্যাবেলা না গেলে একদমই হবে না, খারাপ দেখায়, তো যেতে তো আমাকে হবেই। দাদা আসবে তারপরে চলে যাব। তো বিরিয়ানি দম ফম দেওয়ার পরে তারপরে আমি সামনে রোলের লেচি মারবো, আর ডাক্তারের দিকে ভেতরে কাজ করতে থাকবে। তো গাইস দোকান থেকে বাড়িতে চলে এসেছি। এই যে দেখো আমার মাম্পু মাম্পু আমার পুরো রেডি হয়ে নিয়েছে, ঠিক আছে? যাচ্ছি এখন বাড়িতে, আমিও যাচ্ছি মাম্পিদের বাড়িতে। তো মাম্পির বাড়ির থেকে একটু ঘুরে আমাকে আবার দোকানে কিন্তু আসতেই হবে, কারণ দোকানে আজকে লোক বেশি নেই, দাদা আছে আর ওই মিস্ত্রিটা আছে ডাক্তার, তো যার জন্য আমাকে আসতেই হবে দোকানে। দোকানে আবার বাজার করতে হবে, সবজি বাজার করতে হবে। তো মাম্পিদের বাড়িতে 1-2 ঘন্টা থাকবো, তারপর আবার দোকানে চলে আসবো। তো দেখো গাইজ, আমাদের সাথে কিন্তু তখন দুপুরবেলায় ভুতু এসেছিলো, আমাদের বাড়িতেই ও ছিল, আর এও কিন্তু আমাদের বাড়িতে সেই দুপুরবেলা থেকেই ছিল, ঠিক আছে? তো ভুতুকে এখন আমরা নিয়ে যাচ্ছি বাড়িতে। ভুতু যদি দুপুরবেলা থাকতো না, ওর অনেক কষ্ট হতো।
তাই বলি কি দিনই কি দিনই। আমি একটু উপরে যাবো না, মাস্কারা দিন, এক্ষুনি চলে যাবো আর আসবো।
কি ফিক্সার দিসনি তোর?
কেমন লাগছে ওই জন্য বলি,
মাম্পি আবার ওপরে গেল, ওর মেকআপ কমপ্লিট হতে। কেন তোর নিচে নেই কিছু?
কিচ্ছু নেই।
সেই তিনতলায় যাবি?
না,
শ্রুতির সাথে আর বেশি কথা বলবো না। এমনি শ্রুতি কি করে বলো তো, কথা বললেই শুধু জিভ দেখায়, বড়দেরকেও জিভ দেখায়। ও বোঝে না, ওর কিন্তু ভালোই ইয়ে হয়ে গেছে, ওকে বললেও ও শোনে না। তো পৌঁছে গেছি এখানে। মাম্পির বাবা এখানে কিন্তু রাস্তায় লাইট লাগিয়ে দিয়েছে, ঠিক আছে? লাইটটা একদম পুরো চকচক চকচক করছে। তো মাম্পিদের বাড়িতে আমরা পৌঁছে গেছি, যাচ্ছি এখন মাম্পিদের বাড়িতে।
ব্যাক ক্যামেরা করে চল চল বলে চল।
ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওর বাবা কিন্তু মোটামুটি একটা দুটো আর এখানে একটা লাইট দিয়েছে, টোটাল 3টে লাইট দিয়েছে। এই যে মাম্পি আসছে ভুতুকে নিয়ে, তার সাথে আছে শ্রুতি। এই যে ওদের বাড়িতে টুনি দিয়েছে, ভালোই হয়েছে, গানটা চলছে না, কপিরাইট খাবো না। এই যে দেখো মাম্পিরে পুরো বাড়িতে টুনি দিয়ে ভর্তি করে দিয়েছে, ভালো লাগছে বেশ। এই যে
এবার কিন্তু কালার সুন্দর লাগছে।
তো এখানে পার্সেল চলছে, ঠিক আছে? যে কাকা করছে পার্সেল। বাবু কোথায় নিয়ে যাচ্ছিস এত পার্সেল?
ওই উপরে
ওই সাধুদের জন্য।
ওপরে।
ভক্তদের বিষয়ে কি বৈষ্ণব
কারে কারে বলছিস?
হ্যাঁ,
ব্লগ
কারে?
কাকে বলছি?
হুম,
ভিউয়ার্সদের।
ভিউয়ার্সদেরকে বলছি।
ও, আমি ভাবছি বোধহয়
তো কি কি আছে, কি কি মেনুতে একটু দেখিয়ে দাও তো। আছে হচ্ছে এই যে রাইস, ফ্রাইড রাইস,
আলুর দম, চাটনি,
আলুর দম, ওই যে আছে চাটনি, আর এই যে আছে পায়েস। না
পায়েস আর পাঁপড় আছে, যারা বসে খাবে তাদের জন্য, আর মিষ্টি
আলুর দম কি শেষ হয়ে গেল নাকি?
ওই উপরে পাঠিয়ে দিয়েছি সব।
ও ওপরে আছে, আচ্ছা আলাদা করে আছে,
এখানে পার্সেলের কাজ কমপ্লিট তো, ওই জন্য।
আচ্ছা। আর ওপরে আলাদা করে খাচ্ছে।
হুম,
আর ইনি হচ্ছে মাম্পির মেজো মামা, ঠিক আছে?
আর এটা হচ্ছে মিষ্টি, এটাও দেখিয়ে দে।
আর এই যে আছে এখানে মিষ্টি।
আর এই যে মাম্পির কাকা। এখন হচ্ছে পাঠ। এখন আমি পাঠ শুনলাম।
কিছু বুঝেছো?
হ্যাঁ না, বোঝার উনি তো সুন্দর বুঝিয়ে দিচ্ছে, কেন বুঝবো না।
শুধু নাকি শুধু তারপরেও এরা কিছু বুঝতে পারে না, পরে ধরলে পারে না বলতে।
দেখো ওদের ওপরেও খাবার দাবার আছে, এই যে এখানে বসে খাবার।
কে এটা? কে এ চেনা চেনা লাগে যে।
হ্যাঁ এই
এ শোনা, ভালো আছিস তো?
হ্যাঁ অনেক ভালো আছি।
তো না থাকি হয়।
মাম্পি এখানে বসে আছে, এখানে বসার অ্যারেঞ্জমেন্ট করেছে কাকু বসে খাওয়ার।
দেখো ছোচা বাচ্চাদের সাথে বসেছে খেতে।
আমার খিদা পেয়ে গেছে, আর কিছু না।
ঠিক আছে কাঁদিস না বাবু, খা।
সন্ধ্যাবেলায় করে খিদা পায়, কিছু খাইনি, খিদা পেয়েছে একেবারে খেয়ে নিচ্ছি।
ঠিক আছে। হ্যালো, সরি সরি। হুম হুম হুম, ভালো হয়েছে।
আলুর দমটা সেই সেই হয়েছে, তবে একটা কন্ট্যাক্ট দেওয়া হয়েছে তো বাইরে, ওর জন্য রাইসে ওরা ভেজিসটা মানে সবজিটা একটু কম দিয়েছে, আর এমনি ঠিকঠাক।
আর দেবো? ঠিক আছে,
আলুর দমটা হেব্বি সুন্দর হয়েছে।
খেলে আবার পোটলাও চড়ে নিয়েও যাচ্ছে।
আরে না না, এগুলো না আমাদের বাড়িতে না, এগুলো হচ্ছে।
আসলে এগুলো আমাদের সবার জন্য, মানে আমাদের সাথে যারা কাজ করে তাদের সবার জন্য।
হ্যাঁ
আর এই যে যাচ্ছে আরেকজন প্রসাদ খেতে খেতে। এই পরিমাণ বৃষ্টি, কারেন্ট চলে গেছে, নাটু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, ওরা টর্চ জ্বালিয়ে খাচ্ছে, চোখে দেখতে পাচ্ছে না। তাকা তানিয়া, দাদাও খাচ্ছে অন্ধকারে বসে বসে।
বন্ধ করো, যেটুকুনি আলো আছে ওটুকুনি হয়ে যাচ্ছে। মজাটাই আলাদা।
বউ চলে এসছে ঘুরে টুরে বাপের বাড়ির থেকে ঘুরে। মাম্পি পুরো কোমরে কাছা বেঁধে পুরো একদম বউদের মতন।
পুরো ভিজে ভাবলাম।
কি করে ভিজে গেছিস তুই?
আর উপরে দেখেছো কি অবস্থা বৃষ্টিতে?
এইবার দেখো মাম্মি আসবে, এসে চাবিটা ফেলবে শাট করে। হ্যাঁ
বন্ধ কর।
তো গাইস বাড়ি চলে এসেছি, একদম আমি জামা ফামাও ছেড়ে নিয়েছি, মুখ ফুক ধোয়া হয়ে গেছে, মাম্পি এখনো চেঞ্জ করেনি, করবে। তো চলো আজকের ব্লগটা আমরা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। আর আজকের ব্লগটা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। কিছু বলবে?
কেউ জানায় না।
মাম্পি বলছে কেউ জানায় না, কেউ জানাও না কেন তোমরা, অবশ্যই জানাও, জানাবে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.